আলহামদুলিল্লাহ দীর্ঘ 9 বছর পর বাসায় আব্বু আম্মুর সাথে প্রথম ইফতারি। আজকে বউ শাশুড়ি দুইজন মিলে সব ধরনের ইফতারি বাসায় তৈরি করবে। আল্লাহর কাছে শুকরিয়া যে এইরকম একটা দিন আমি দেখতে পেলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। প্রথম রমজানের ইফতারি অলরেডি বিকাল থেকে কার্যক্রম শুরু হয়ে গেছে। বহু বছর ধরে ইচ্ছা ছিল যে প্রথম রমজানটা আব্বা আম্মুর সাথেই কাটবো, কিন্তু কাজের ব্যস্ততার কারণে হয়তোবা হয়ে ওঠেনি। আপনারা অনেকেই বলছেন ভাই 9 বছর তাহলে আপনি কোথায় ছিলেন? আমি এই 9 বছর আব্বু আম্মুর সাথেই ছিলাম, হয়তো রোজা দু একটা করতে পারছি, কিন্তু প্রথম রমজান দ্বিতীয় রমজান কখনোই করতে পারিনি। কিন্তু অনেকদিন ধরে ইচ্ছা ছিল, আলহামদুলিল্লাহ সেই ইচ্ছাটা এবার আমার পূরণ হলো। বহু বছর পর যেহেতু প্রথম রমজানের বাসায় একটু আয়োজন হচ্ছে, তাই আশা আজকে নিজ হাতে সব ধরনের ইফতারি করবে। আশা যে শুধু একাই করবে তা কিন্তু না, আজকে বউ শাশুড়ি দুইজন মানে আমার আম্মা এবং আশা দুইজন মিলে সব ধরনের মজার মজার ইফতারিগুলো রেডি করবে। গতকালকে রাত্রে ছোলা ভিজাই রাখছিল, আজকে সেই ছোলা দিয়ে আর কি ছোলা সুন্দর করে রান্না করবে, মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট করবে, আরো অনেক মজার মজার সব রান্নাগুলো সে নিজ হাতেই করতেছে আজকে।
কোনো রকম ডায়েট বা ব্যায়াম ছাড়াই যারা প্রতি মাসে 4 থেকে 5 কেজি ওজন কমাতে চাচ্ছেন তাদের জন্য এই অর্গানিক স্লিমিং টিটাই যথেষ্ট। রমজান মাসে অনেক বেশি ভাজা পোড়া খাওয়ার কারণে দেখা যায় গ্যাসেরও প্রবলেম হয়। এই অর্গানিক স্লিমিং টি আপনার গ্যাসের সমস্যাও সমাধান করবে। ডায়াবেটিস বা থাইরয়েডের প্রবলেম থাকলে সেটাকেও নিয়ন্ত্রণ করবে এই অর্গানিক স্লিমিং টি। 1 চামচ পাউডার 1 মগ পানিতে 2 থেকে 3 মিনিট জাল দিলে সুন্দরভাবে চা রেডি হয়ে যাচ্ছে। সেকে নিয়ে জাস্ট খেয়ে নিবেন। প্রতিদিন সকাল এবং রাতে খালি পেটে এই চা খাইতে হবে, তবে রমজান মাসের জন্য ভোর রাতেও আপনি এই চা খাইতে পারেন এবং ইফতারির সময়ও খাইতে পারেন। আলহামদুলিল্লাহ আমি কিন্তু রমজান মাসেও এটা খাচ্ছি, গ্যাস্ট্রিকের সমস্যার জন্য বা ওজন কমানোর জন্য বেস্ট একটা চা। ইউনিক কালেকশন ফেসবুক পেজ থেকে সবসময় এসে আমরা অর্ডার করে থাকি। ইউনিক কালেকশন ফেসবুক পেজটা আমার ক্যাপশনে দেওয়া আছে, চাইলে সেখান থেকে এখনই অর্ডার করতে পারেন।
মাও ভীষণ খুশি, আব্বাও ভীষণ খুশি যে তাদের সাথে রমজান মাসের শুরুটা কাটাতে পারতেছি। আজকে 20শে ফেব্রুয়ারি, আগামীকালকে 21শে ফেব্রুয়ারি আমাদের অ্যানিভার্সারি। আর অ্যানিভার্সারি উপলক্ষে বাসায় ছোট্টখাটো একটা ইফতারির আয়োজন করব, সো সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। বিয়ের পর থেকে সবসময় আশার হাতের রান্নাই খাই। গত বছর রমজানেও কিন্তু আশা মজার মজার ইফতারি করে খাওয়াইছে আমাদেরকে রাজশাহীতে এবং গ্রামের বাড়িতেও। তবে এবছরের একটু আলাদা ধরনের ইফতারি সব বাসায় তৈরি করতেছে। যদিও আমি খুব একটা ভাজা পোড়া পছন্দ করি না, আর এগুলো আমার খুব একটা খাইতেও ভালো লাগে না, কিন্তু প্রথম প্রথমের জন্য ভাবতেছিলাম একটু সবকিছু ট্রাই করে দেখি। ছোটবেলায় বেগুনি পেঁয়াজি আব্বু বাজার থেকে নিয়ে আসতো, সেগুলো আমার এত পরিমাণে পছন্দ ছিল। রমজান মাস মানে আমার কাছে বেগুনি ছিল আর বুন্দিয়া ছিল। জানি না আপনারা কে কে এগুলো পছন্দ করতেন, তবে ফলমূল সবকিছুই থাকতো। আমার কাছে ওই দুইটা জিনিস বেশ ভালো লাগতো। আগে ম্যাক্সিমাম সময় শরবত খাওয়া হয়তো কুসুরের গুড়ের, কিন্তু এখন সেটা পাওয়া যায় না। এর জন্য ট্যাঙের শরবত তৈরি করতেছিল রিঙ্কি। আমি রিঙ্কিকে বলতেছিলাম মেয়েদের বিয়ের আগে কিন্তু বাসায় শরবতই বানায়, আর বিয়ের পরে সব কাজ মেয়েদের ঘাড়ে পড়ে যায়, ঠিক যেমনটা এখন আশা করে আমাদের বাসায় এসে। ইফতারেরও আর খুব বেশি দেরি নাই, আশা সবকিছু সুন্দরভাবে গোছাই নিছে। আজকে আমরা ডাইনিং টেবিলে বসে না, আজকে আমাদের বাড়ির বারান্দায় বসে সুন্দর করে সবাই একসাথে ইফতারি করব। দুইটা পাটিও পেরে রাখা হয়েছে সুন্দর করে। আব্বু যেহেতু অসুস্থ মানুষ, সে নিচে বসতে পারবে না, তার জন্য তার ইফতারিটা তার রুমে রেখে আসলাম। আর মাত্র 3-4 মিনিট সময় আছে, এখনই সবকিছু রেডি করে নেওয়া হচ্ছে। এখনই আজান দিয়ে দিবি আর আমরা ইফতারি করব। সবকিছু আশা সুন্দর করে প্লেটে প্লেটে রেডি করে নিচ্ছিল। আজকের ইফতারিতে ছিল আলুর চপ, বেগুনি, পেঁয়াজি, ছোলা, বুন্দিয়া, আপেল, আঙ্গুর, মালটা, তার সাথে পেঁপে ছিল আর শরবত ছিল। আমার এই সব ধরনের ভাজা পোড়া দেওয়া মুড়ি মাখাই খাইতে ভীষণ ভালো লাগে। যখন মেসে থাকতাম তখন তো এটা অনেক বেশি খাওয়া হইতো। তবে আজকে শুরুতে আমি ভাবতেছিলাম যে এভাবে খাবো না, কিন্তু যাই হোক পরে আমি মুড়ি দেওয়া সুন্দর করে মাখাই খাচ্ছি। আলহামদুলিল্লাহ আজান দিয়ে দিছে, পরিবারের সাথে সবাই একসাথে ইফতারি করতেছি। এইটার একটা মজাই অন্যরকম আলহামদুলিল্লাহ, যে প্রতিটা পরিবারের যেন এইরকম একটা দিন আসে। আপনাদের সবার প্রথম রমজানটা কেমন কাটলো আর কাদের সাথে প্রথম রমজানটা করলেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।